Good morning everyone, Swapna Daily Vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো সকাল সকাল চলে এসেছি কিন্তু রান্না করতে, একটু বেলাতে, মানে অন্য দিনের মতন অত সকালে আসিনি, যেহেতু আজকে রোববার স্পেশাল কিন্তু আজকে একটা দিন, আর স্পেশাল কিন্তু আজকে একটা ভিডিও। তো আজকে নীল, তো নীলের জন্য একটু লেট করে রান্না করলাম, যেহেতু ডিউটি যাবে না, বাড়ি আছে, তো বাড়ি থেকে ওরা খাবে, সেই জন্য রান্না করছি। রান্না অলরেডি বসিয়েও দিয়েছি। তো কী রান্না করছি না করছি দেখতে থাকো, অবশ্যই কিন্তু ভালো লাগবে তোমাদের। আর আজকে কিন্তু সারাদিনের ব্লগ দিচ্ছি, আর সাথে আমি উপোস আছি। উপোস থেকে কি কি করছি না করছি সমস্তটা দেখাবো। তো বলে দিই কী কী সারা হয়ে গেল আমার সকাল থেকে। উঠোন ঝাড় দিলাম, বাসি উঠোন ঝাড় দিয়ে উঠোনটা লেপলাম, বাসি জামা কাপড় ছাড়লাম, তারপরে দুব্বো টুব্বো তুলে নিয়ে আসলাম। তারপরে তোমার ওই ধুতরা ফুল মানে কোন গাছে পায়ে খুঁজতে বেরিয়েছিলাম, তা ফুল তো আর পাইনি, ছোট্ট ছোট্ট এটুকু এটুকু দুটো করি, তাও তো মন পোষালো না। তারপরে ফুল আলিয়ে আসলো বাড়ির পরে, তার থেকে আকন্দর মালা, নীলকণ্ঠ ফুল, ধুতরা ফুল এগুলো নিলাম। আর গেছে বাজারে বাবা বা ইয়ে আনতে, ফল টল এই সমস্ত যা যা লাগে সমস্ত আনতে গেছে, বাজারও করবে। আর এগুলো সেরে তারপরে আমি এসে রান্না বসলাম, ভাত হয়ে গেছে। এবার উস্তে আলু ভাজা করছি, তারপরে করবো পনির। এই যে পনিরটা পিস পিস করে কেটে রেখেছি, পনির করব আলু দিয়ে। তো চলো কি করি না করি সারাদিন দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে, একটা উপোস কাপাসের দিন তো। আর চলো একটু উঠোনটা লেপেছি দেখি না, আমার তো বেশি জায়গা নেই, সামান্য একটু জায়গা দেখে না উঠোন লেপেছি।
দেখো এখনও রোদ্দুর সেইভাবে এসে পাইনি জন্য তাও একটু বোঝা যাচ্ছে, দেখতে পাচ্ছ এই যে উঠান লেপেছি। আমার তো জায়গা সেরকম একটা নেই, তো যেটুকু আছে তার মধ্যেই লেপেছি। সামনে শানটা ধুয়ে দিয়েছি। এই হচ্ছে উঠোন লেপা। আজকে উনুনে রান্না করিনি, উনুন লেপা পোছাই আছে, আর সমস্ত রান্নাই গ্যাসে হচ্ছে।
এই যে উস্তে আলু ভাজা চলছে, আর এদিকে পনিরের জন্য আলু কেটে রেখেছি, আর মিক্সারে একটু মশলা করে নেবো, নিরামিষ পনির করব। কালকেও নিরামিষ হয়েছে, আজকেও নিরামিষ হবে, কালকেও নিরামিষ হবে, পয়লা বৈশাখেও নিরামিষ হবে। পয়লা বৈশাখে বাড়ি থাকছি না, ঘুরতে যাবো, তার একটা ভিডিও তো দেবোই অবশ্যই, তো দেখবে, তোমাদের ভালো লাগবে। এই স্পেশাল স্পেশাল দিনগুলো, স্পেশাল স্পেশাল মুহূর্তগুলো খুব ভালোভাবেই কাটবে, তো তোমরা দেখতে থাকবে কিন্তু, ঠিক আছে? তো চলো সাথে থাকো, রান্নাটা কমপ্লিট করে নিই।
তো বন্ধুরা ফাইনালি রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেল। এই যে করেছি উস্তে আলু ভাজা, আর এদিকে আছে পনির, আর এদিকে আছে মিষ্টি আমের পাতলা টক। তো তিনটে রান্নায় কিন্তু একদম অসাধারণ হয়ে গেছে। আজকে নীলের দিনে নিরামিষ, একদম দেখতে পাচ্ছ পনিরটা কিন্তু সেই হয়েছে। একটু ঘি গরম মশলা দিয়ে দিয়েছি নামানোর আগে আগে, দারুণ হয়েছে। আর এদিকে হাঁড়িতে আছে গরম গরম ধোয়া ওঠা ভাত।
তো ফাইনালি রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। আর এদিকে আছে সিঙ্কের মধ্যে বাসন, গ্যাস ট্যাস এখন পরিষ্কার করে তারপরে ঘরদোর মোছা টোছা হবে, ঘরদোর গোছানো হবে। যাই হোক, রান্নাটা আগে কমপ্লিট করে নিলাম। এইবার সমস্ত কাজকর্ম সেরে স্নান করে উঠে জল ঢালতে যাবো। চলো সাথে থেকো, দেখতে থেকো।
তো বন্ধুরা, সমস্ত কাজকর্ম সেরে স্নান করে পুজো দিয়ে উঠলাম। তো এখন ঘড়িতে প্রায় 1:30 বাজে, এত লেট হলো কাজ সারতে সারতে। আর এখন কাপড় চোপড় পরবো, পরে তারপরে যাবো শিবের মাথায় জল ঢালতে। অনেকটাই লেট হয়ে গেছে। আর সমস্ত কাজ, বিছনা তোলা, গ্যাস ট্যাস মোছা, রান্নাঘর, সমস্ত কিছু সেরে পুজো দিয়ে উঠলাম। তারপরে শিবের ওখানে যেগুলো নিয়ে যাব, ফল, তারপরে ডাবের জল, দুধ, সেগুলো গুছিয়ে রেখেছি, তোমাদের দেখাবো একটু পরে। আর এই নাইটিটা কিন্তু আজকে নতুন ভাঙলাম, কেমন লাগছে অবশ্যই জানাবে। তো এখন কাপড় পরবো, তো চলো একটু পরে আসছি, সাজুগুজু করে নিই তারপরে আসছি।
তো বন্ধুরা, এই মাত্র আমি আসলাম ফাইনালি জল ঢেলে। এই যে একটু চন্দ্রমিত্র নিয়ে এসেছি ঘটিতে করে। আর দেখো সন্ন্যাসীরা সবাই ঘোরাফেরা করছে আমাদের এখানে। এখন ঘড়িতে বাজে সময় 4টে। তো খুব কষ্ট হয়ে গেছে, গলা টলা শুকিয়ে গেছে। এখন কিছু খাওয়া দাওয়া হবে। তা চলো দেখা হচ্ছে একটু পরে। আর আমি কিন্তু এই ড্রেসটা পরে একদম কমপ্লিট হয়ে গেছি, আর চুলটারও এই দিয়েছি, দেখতে পাচ্ছ। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো পরে আসছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো চলে এসেছি সন্ধ্যাবেলা, সন্ধ্যে টন্ধে দিয়ে একটু ঘরের কাজ ছিল সেগুলো গুছিয়ে নিয়ে চলে এসেছি। এসে এই যে সাবু মাখা রেডি করছি, আর এদিকে কিন্তু ছাতু মাখা অলরেডি কমপ্লিট। তো ছাতু মাখা হয়ে গেছে। আর এদিকে একটু ফল কেটে দিলাম মোটামুটি সবাইকে, নিজেও খেলাম। আর এখন মাখবো এই যে সাবু। তো সাবুর মধ্যে কলা, চিনি, দুধ, নারকেল কুড়া নিচে আছে, নারকেল কুড়া দিয়েছি, এই যে নারকেল এই যে কুড়িয়েছি, দেওয়া হয়ে গেছে। আর এই পাত্রটার মধ্যে দুধ ছিল, দুধটাও দেওয়া হয়ে গেছে। তো এখন এটা সমস্তটাই মাখিয়ে নেব। তো তোমাদের দেখিয়ে দিলাম যে সাবু মাখা করব। তা সাবু মাখা করে আমি তো খাবই, আমি তো মেন ভূমিকায় আছি, আমি তো খাবই, আর সবাইকে দেব। তো আর ভিডিওটা আর বেশি বড় করব না, ভালো লাগছে না, শরীরে কোনো এনার্জি পাচ্ছি না। ঠান্ডা জলের তৃষ্ণা হচ্ছে, শুধু ঠান্ডা জল খেতে ইচ্ছা করছে। তো ঠান্ডা জল খেয়েছি, আরও টান হচ্ছে, তো খাবো, সাবুটা মাখি তারপরে খাবো ঠান্ডা জল, কারণ এখন জল খেলে আর সাবু মাখা খেতে পারবো না। তো সেই জন্য আগে সাবু মাখা যেটুকু হোক একটুখানি গালে দিয়ে তারপরে সাবু মাখাটা এই জলটা খেয়ে তারপরে শুয়ে পড়বো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পারলে সাথে আমার জন্য একটা স্টার দিও, লাইক কমেন্ট শেয়ার তো আছেই, সেটা তো আর কিছু বলার নেই। লাইক কমেন্ট শেয়ার করে দেবে, পারলে সাথে একটা স্টার দিবে, আর আমার পাশে সবসময় থাকবে, আমাকে একটু সাপোর্ট করবে। তো এটাই আশা করব তোমাদের কাছে। তো চলো টাটা, দেখা হচ্ছে আগামীকাল নতুন আরেকটি ভিডিওর সাথে। তো চলো টাটা।